শবে বরাতের ফজিলত ও আমল। বছরে একটি ফজিলতপূর্ণ রাত হচ্ছে লাইলাতুন মিন নিসফি শাবান তথা লাইলাতুল বরাত। শবে বরাত এই রাতে রয়েছে মুমিন মুসলিমদের মুক্তি ও কল্যাণের বিভিন্ন উপকরণ। তাই এ রাতকে বলা হয়েছে লাইলাতুল বরাত বা মুক্তির রাত। অন্যদিকে পবিত্র মাহে রমজানের পূর্বের মাস হওয়ার কারণে শাবান মাসকে বলা হয়েছে রমজান শরীফের প্রস্তুতির মাস। লাইলাতুল বরাত অনেক তাৎপর্য, ফজিলত ও বরকতপূর্ণ রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, শাবান মাস হলো আমার মাস আর পবিত্র রমজান মাস হলো মহান আল্লাহ তাআলার মাস। তিনি আরো বলেন, তোমরা শাবানের চাঁদ সঠিকভাবে হিসাব রাখো, কেননা শাবানের চাঁদের হিসাব ঠিক হলে রমজানের চাঁদ হিসাব সঠিক হতে সহায়ক হবে। শাবান মাসে 14তম তারিখে দিবাগত রাত হচ্ছে লাইলাতুল বরাত, শবে বরাত, যেটা আমরা সবাই জানি। এ রাত্রে ইবাদত বন্দী করার মাধ্যমে মুমিন মুসলিমদের গুনাহ মাফ হয়ে থাকে এবং মর্যাদা বৃদ্ধি হয়ে থাকে। শাবান মাস শবে বরাতের করণীয় সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, শাবান মাসের রোজা আমার নিকট অন্য মাসের তুলনায় অধিক প্রিয়। যখন তোমাদের নিকট শাবানের রাত্রি অর্থাৎ শবে বরাত উপস্থিত হবে, তখন তোমরা সেই রাত্রিটি জাগ্রত থাকো, নামাজ পড়ো, কোরআন শরীফ তেলাওয়াত করো, তাসবিহ পড়ো, জিকির আজকার করো। এই দিনের বেলা রোজা রাখো, কারণ এ রাতে মহান আল্লাহ সূর্যাস্তের পর থেকে ফজর পর্যন্ত দুনিয়ার আসমানে তাশরিফ আনেন এবং তিনি ঘোষণা করেন, আছে কি এমন কোন ব্যক্তি যে তার গুনাহ মাফের জন্য আমার নিকট ক্ষমা প্রার্থনা করবে? আমি তার সমস্ত গুনাহ মাফ করে দেব। আছে কি এমন কোন রিজিক প্রার্থনাকারী যে আমার নিকট রিজিক প্রার্থনা করবে? আমি তার রিজিকের ব্যবস্থা করে দিব। আছে কি এমন কোন বিপদগ্রস্ত যে আমার নিকট বিপদ থেকে মুক্তি চাইবে? আমি তাকে বিপদ থেকে উদ্ধার করব। এভাবে পূর্ণ রাত আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হয়ে থাকে এবং বান্দাদের উপর রহমতের বৃষ্টির ন্যায় নাজিল হতে থাকে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে উদ্দেশ্য করে বলেন, হে আয়েশা, তুমি কি জানো আজ রাত নিসফে শাবান কি, অর্থাৎ লাইলাতুল বরাত কি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না, দয়া করে বলুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজ রাত আগামী বছরের যে সমস্ত বনি আদম জমিনে বুকে জন্মগ্রহণ করবে এবং আমরা মৃত্যুবরণ করবে তাদের তালিকা লিপিবদ্ধ করা হয়। বিশেষ করে বান্দাদের আমলনামা মহান আল্লাহর নিকট প্রকাশ করা হয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে অপর এক হাদিসে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এক রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে বিছানায় পেলাম না, তাই আমি অত্যন্ত পেরেশান হয়ে খোঁজাখুঁজি আরম্ভ করলাম। খুঁজতে খুঁজতে দেখি তিনি জান্নাতুল বাকির মধ্যে মহান আল্লাহর প্রার্থনায় মগ্ন। তখন তিনি আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, আমার নিকট হযরত জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়েছিলেন। তিনি বলেছেন, আজ রাত হলো নিসফে শাবান অর্থাৎ লাইলাতুল বরাত। এ রাতে আল্লাহ তাআলা অধিক পরিমাণে জাহান্নামবাসী লোকদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন, এমনকি কালো বংশের বকরিগুলোর লোম সমপরিমাণ বান্দার গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে, শাবানের 14 তারিখ দিবাগত রাতে রহমতের দৃষ্টি দিয়ে পৃথিবীতে তাকান। সেই জন্য আমরা শবে বরাত ভালোভাবে উদযাপন করব, রাত্রে ইবাদত বন্দী করব এবং নিজের ভুল ত্রুটি আল্লাহর কাছে ক্ষমা চাইব। আল্লাহ পাক আমাদের সকলকে এ কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।